নতুন সপ্তাহ শুরু হতেই ফের আবহাওয়ায় তুমুল অস্থিরতা। ঘূর্ণিঝড় মন্থা ক্রমেই স্থলভাগের দিকে ধেয়ে আসছে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী বঙ্গোপসাগরে ইতিমধ্যেই তৈরি হওয়া নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। সেটি দ্রুত ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। মঙ্গলবার সকালের মধ্যেই এটি আরও শক্তি সঞ্চয় করবে এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে প্রবল শক্তি নিয়ে ল্যান্ডফল করতে পারে। সেই সময় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার পর্যন্ত, আর সর্বাধিক গতি এর পৌঁছাতে পারে 110 কিলোমিটারে। ফলে অন্ধ্রপ্রদেশ উপকূলে প্রবল দুর্যোগের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, ঘূর্ণিঝড় মন্থা মূলত অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়লেও বাংলায় সরাসরি এর কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। তবে ঘূর্ণিঝড়ের জেরে সমুদ্র উত্তাল থাকবে। সেই কারণে 30শে অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে গভীর সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। আজ দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। কিন্তু আপাতত ভারী বর্ষণের কোনো সম্ভাবনা নেই। তবে পরবর্তীতে এই পরিস্থিতি ঘূর্ণিঝড়ে পরিণত হলে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে বাংলাতেও। ঘূর্ণিঝড় মন্থা অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়তে পারে মঙ্গলবার সকাল নাগাদ। তখন বাতাসের সর্বাধিক গতিবেগ থাকবে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার পর্যন্ত। বাংলায় এর বড় কোনো প্রভাব পড়বে না, তবে উপকূলবর্তী এলাকাগুলিতে সতর্ক থাকতে হবে। মৎস্যজীবীদের জন্য 30শে অক্টোবর পর্যন্ত গভীর সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আর দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় এই ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণও চলতে পারে এই সমগ্র সপ্তাহ জুড়ে। নমস্কার দর্শক, এই মুহূর্তে চলে এসেছি আমরা আজকের আবহাওয়ার একদম লাইভ মানচিত্রে, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশই শক্তি বৃদ্ধি করছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। প্রধানত এই মুহূর্তে আমরা এই প্রতিবেদনে ঘূর্ণিঝড় মন্থা নিয়েই আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে আজ দুপুর নাগাদ এই ঘূর্ণিঝড় মন্থা বঙ্গোপসাগরে অবস্থান করবে। পন্ডিচেরি থেকে শুরু করে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর পর্যন্ত এর প্রভাব সবথেকে বেশি দেখা যাচ্ছে। আজ পরবর্তী সময়ে অর্থাৎ বিকালে বা সন্ধ্যার দিকে এটি কিন্তু ক্রমশই আরও উপকূলের দিকে ধেয়ে আসবে, যার পর আগামীকাল কিন্তু এটির ল্যান্ডফল হওয়ার পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল এই যে বিজয়ওয়াড়া থেকে শুরু করে বিশাখাপত্তনম পর্যন্ত এই যে সমস্ত এরিয়া, এখানেই কোথাও আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড় মন্থা। সবথেকে বেশি এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই কাকিনাড়া এলাকায়। দেখতে পাচ্ছি আমরা আগামীকাল মোটামুটি বিকাল 4টে থেকে শুরু করে 8টার মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে। যখন এই ঘূর্ণিঝড় এই বিজয়ওয়াড়া, নেল্লোর থেকে শুরু করে বিশাখাপত্তনম উপকূলের কাছে আছড়ে পড়বে, তখন সমুদ্রে এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় 70 থেকে 90 কিলোমিটার পর্যন্ত। অন্যদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে এই সময়ে সর্বোচ্চ ঝড়ের গতিবেগ থাকতে পারে 30 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। কোথাও কোথাও এর সর্বোচ্চ গতিবেগ পৌঁছাতে পারে 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত।
আজ কিন্তু এই যে উপকূলবর্তী জেলাগুলিতে ভারতবর্ষের এই নাগাপাত্তিনাম থেকে শুরু করে পন্ডিচেরি, চেন্নাই, নেল্লোর, এদিকে বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, উড়িষ্যার ভুবনেশ্বর বা পশ্চিমবঙ্গের কলকাতা উপকূল সংলগ্ন এরিয়া সর্বত্রই কিন্তু আজ এই ঘূর্ণিঝড়ের জেরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের পন্ডিচেরি থেকে শুরু করে ভুবনেশ্বর পর্যন্ত। এই সমস্ত এলাকাগুলিতে দমকা হাওয়ার গতিবেগও বেশি থাকবে, ঝড় বৃষ্টিও বেশি চলবে। আমরা যে জিএফএস মডেল আছে সেই তথ্য অনুযায়ী দেখতে পাচ্ছি সমুদ্রে এর সর্বোচ্চ গতিবেগ থাকবে 60 থেকে 80 কিলোমিটার পর্যন্ত, আর উপকূলে এর গতিবেগ থাকবে আজ সারাদিনে সর্বোচ্চ 20 থেকে 50 কিলোমিটার পর্যন্ত। তবে আজ সন্ধ্যা নাগাদই কিন্তু এই জিএফএস মডেল দেখাচ্ছে যে উপকূলে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। আগে যে ECMWF মডেলে দেখাচ্ছিল আগামীকাল আছড়ে পড়তে পারে, এখানে দেখাচ্ছে তার সম্পূর্ণ উল্টোটা। এখানে দেখাচ্ছে যে আজ বিকালের মধ্যেই কিন্তু আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। কোথায় আছড়ে পড়তে পারে? চেন্নাই থেকে শুরু করে নেল্লোর, এদিকে বিজয়ওয়াড়া, এদিকে বিশাখাপত্তনম, এরই মধ্যবর্তী কোনো একটি এলাকায়। এখানেও কিন্তু কাকিনাড়ার এবং নেল্লোরের মধ্যে আছড়ে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এই তথ্য অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আজ রাত 7টা থেকে শুরু করে 10টার মধ্যে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। অন্যদিকে ICON বলে যে মডেলটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি আজ দুপুর নাগাদ এই ঘূর্ণিঝড় সমুদ্রে সর্বোচ্চ গতিবেগে থাকবে 90 থেকে 100 কিলোমিটার পর্যন্ত। এই যে কোথাও কোথাও 80 থেকে 95, কোথাও কোথাও সর্বোচ্চ 100 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে সমুদ্রে। অন্যদিকে সেই সময় এই পন্ডিচেরি থেকে শুরু করে চেন্নাই এই সমস্ত এলাকাগুলিতেও দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কোথাও কোথাও সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিতে এই দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। ভুবনেশ্বরেও থাকবে দমকা ঝোড়ো হাওয়া। বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আজ বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে এই ঘূর্ণিঝড় কিন্তু আরও কিছুটা এগিয়ে আসবে চেন্নাই থেকে শুরু করে নেল্লোর এবং বিশাখাপত্তনমের দিকে, যখন এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় এই 60 থেকে শুরু করে 80 কিলোমিটার পর্যন্ত। আর উপকূলে তখন এর গতিবেগ থাকতে পারে সর্বোচ্চ 60 কিলোমিটার পর্যন্ত। যার পর 10টার দিকে আমরা দেখতে পাচ্ছি রাত 10টার দিকে এই ঘূর্ণিঝড় কিন্তু আরও উপকূলের কাছে এসে আছড়ে পড়বে, তখনও প্রায় একই রকম এর গতিবেগ থাকবে। এরপর আগামীকালও কিন্তু এর প্রভাব দেখা যাচ্ছে। এই ICON model অনুযায়ী আগামীকাল কিন্তু এটি আছড়ে পড়বে সকাল 9টা থেকে শুরু করে দুপুর 1টার মধ্যে এই বিশাখাপত্তনম থেকে শুরু করে নেল্লোরের মধ্যে কোনো একটি জায়গায়, যখন এর সমুদ্রে সর্বাধিক গতি থাকতে পারে 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত, আর উপকূলের সর্বোচ্চ গতিবেগ থাকবে 60 কিলোমিটার পর্যন্ত। মঙ্গলবারের পর বুধবার আমরা দেখতে পাচ্ছি এর কিছুটা প্রভাব থেকেই যাবে সমুদ্রে এবং উপকূলবর্তী এরিয়াগুলিতেও এর জেরে বিক্ষিপ্ত বৃষ্টি আর দমকা ঝোড়ো হাওয়া বইবে। বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি। আর সমুদ্রে মৎস্যজীবীদের উদ্দেশ্যে যে সতর্কতা জারি করা হয়েছে সেটা জারি থাকবে আজ থেকে শুরু করে আগামী বুধবার বিকাল পর্যন্ত। বুধবারের পরে যে বৃহস্পতিবার থেকে কিন্তু পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে আসবে। শুক্রবার থেকে অনেকটাই দুর্যোগমুক্ত আবহাওয়া থাকবে সমগ্র উপকূল এবং সাগরে।
ECMWF অনুযায়ী যে আমরা তথ্যচিত্র দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজ সারাদিনই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এই সাগর এবং উপকূলবর্তী এলাকাগুলিতে। আর তারপর আগামীকাল এর প্রভাব সবথেকে বেশি পড়বে পন্ডিচেরি থেকে শুরু করে চেন্নাই, নেল্লোর, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, এই জগদ্দলপুর, ভুবনেশ্বর, রায়পুর এদিকটায়। আর এর জেরে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইবে এই সুন্দরবন, বালাসোর, এদিকে খড়গপুর, কালাপাড়া, মহেশখালী, টেকনাফ সর্বত্রই কিন্তু হালকা দমকা হাওয়া বইতে পারে। এটা আমরা বর্তমান চিত্র দেখতে পাচ্ছি আগামীকাল দুপুরের। এখানে আমরা দেখতে পাচ্ছি সব থেকে বেশি এই যে ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে মাসলিপাত্তানাম থেকে শুরু করে আমলাপুরাম, কাকিনাড়া এদিকটায়। এখানে কিন্তু উপকূলে কিন্তু ঝড়ের গতিবেগ সর্বোচ্চ থাকতে পারে 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত, কোথাও কোথাও এটা আবার 80 কিলোমিটারেও পৌঁছাতে পারে। তো ইতিমধ্যেই সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে এই উপকূলবর্তী বাসীদের জন্য। আর যারা পর্যটকরা রয়েছেন তারাও কিন্তু সাবধানে থাকবেন। আর এই শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থার জেরে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে, মেঘলা আকাশের সম্ভাবনাও রয়েছে। মেঘলা আকাশ থাকবে ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকায়, শুধুমাত্র পাটনা, পূর্ণিয়া, ধানবাদ এদিকটা একটু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। অন্যদিকে ডিব্রুগড় এখানে রয়েছে কিছুটা পরিষ্কার আকাশ। এবাদে কিন্তু প্রায় সর্বত্রই আমরা দেখতে পাচ্ছি ঘন মেঘে ঢেকে রয়েছে ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকা। মোটামুটি আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত এমনই মেঘযুক্ত আবহাওয়া থাকবে সমগ্র ভারতবর্ষে। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আগামী বুধবার থেকে শুরু করে 31 তারিখ শুক্রবার পর্যন্ত এই মেঘের ঘনঘটা একটু বেশিই দেখা যাবে। এবার বিস্তারিত আলোচনা করব বৃষ্টি নিয়ে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে ভারতবর্ষের একাধিক প্রান্তেই। ফের একবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এই নতুন দুইটি ঘূর্ণাবর্তের জেরে। একদিকে যেমন এই গোয়ালিয়ার থেকে শুরু করে আহমেদাবাদ, যোধপুর, মুম্বাই, তারপর এদিকে গোয়া, এদিকে কোভালাম, তিরুনভেলি সবদিকে যেমন বৃষ্টি চলছে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে, অন্যদিকে এই যে ভারতবর্ষের দক্ষিণ পূর্ব দিকের চেন্নাই থেকে শুরু করে পন্ডিচেরি, নেল্লোর, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, জগদ্দলপুর, ভুবনেশ্বর কুমার, রৌরকেল্লা এদিকেও রয়েছে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে এই উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড়ো হওয়ার সঙ্গে ভারী বর্ষণও দেখা যেতে পারে। কোথাও কোথাও 3 ঘন্টায় সর্বোচ্চ 1.8 থেকে শুরু করে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে। কোথাও কোথাও সর্বোচ্চ আবার 7.1 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলবে। দিনের বিভিন্ন সময় কিন্তু এই বৃষ্টিপাত চলবে। সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে। রাত 8টা থেকে শুরু করে 11টার মধ্যে 10 থেকে 11 মিলিমিটার পর্যন্ত প্রতি 3 ঘন্টায় বৃষ্টিপাত চলতে পারে এই চেন্নাই থেকে শুরু করে নেল্লোর এবং বিজয়ওয়াড়ার দিকে। বিশাখাপত্তনমেও চলবে এই বৃষ্টি। তবে এই সময় কিন্তু আমাদের বাংলায় তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা বা এই ঝড়ো হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আজ সারাদিনে মোটামুটি বিপদমুক্ত আবহাওয়া থাকবে সমগ্র বাংলাতেই। আগামীকাল সকাল পর্যন্ত আমরা কিন্তু দুই বাংলাতেই তেমন কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখতে পাচ্ছি না। তবে সেই সময়ও উপকূলবর্তী এলাকা নেল্লোর, চেন্নাই, বিজয়ওয়াড়া এইসব জায়গায় বৃষ্টি চলবে। মঙ্গলবার বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইদিকে এই পূর্ব দক্ষিণ ভারতের সঙ্গে ভুবনেশ্বর, ধানবাদ, এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, তারপর খড়গপুর, জামশেদপুর, বালাসোর, হলদিবাড়ি সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে।
আগামীকাল দুপুর থেকে বিকালের মধ্যেই কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে প্রতি 3 ঘন্টায় সর্বোচ্চ 0.4 মিলিমিটার থেকে 5 মিলিমিটার, কোথাও কোথাও 7 মিলিমিটার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের এই পুরুলিয়া, মুড়ি এদিকেও কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রামে, উড়িষ্যাতেও চলবে বৃষ্টি। আগামীকাল রাতের দিকে এই বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে দক্ষিণ বাংলায়। তারপর আমরা দেখতে পাচ্ছি বুধবারও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। বিশেষ করে বুধবার দুপুর 12টার পর থেকে সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতেই এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দুপুর থেকে বিকালের মধ্যে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর, কালাই, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, রাজশাহী, মেহেরপুর, এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গের মালদা এই সমস্ত এলাকাগুলিতে। বুধবার বৃষ্টি চলার পর বৃহস্পতিবারও ফের একবার আমরা বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক প্রান্তে। বৃহস্পতিবারের পর শুক্রবারও ফের আমরা দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশে কিছুটা বৃষ্টির পরিমাণ কম হলেও উত্তরের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী শনিবার পর্যন্ত এমনই দুর্যোগপূর্ণ আবহাওয়া আর বৃষ্টিমুখর আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে। গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিং, শিলিগুড়ি, তেজপুর, আসাম, ডিব্রুগড় সবদিকেই কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজওয়াল এদিকেও চলবে বিক্ষিপ্ত বৃষ্টি। মঙ্গলবার বিকালের পর থেকে দুই বাংলাতে এই বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা বাড়বে। আর বর্তমানে এই ঘূর্ণিঝড় মন্থার যা গতিপথ, তাতে করে কিন্তু আমরা দেখতে পেলাম দক্ষিণ ভারত থেকে শুরু করে পূর্ব ভারতের ভুবনেশ্বর পর্যন্ত কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তবে দুই বাংলাতে তেমন কোনো কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই। এই ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে দু একটি এলাকায় ভারী বৃষ্টিপাত চলতে পারে, আর বেশিরভাগ এলাকাগুলিতেই চলবে বিক্ষিপ্ত বর্ষণ। বজ্রবিদ্যুৎ সহ বর্ষণ চলবে, আর বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। কিন্তু তবুও সতর্কতা জারি করা হয়েছে উপকূলবর্তী বাসীদের জন্য। যারা সমুদ্র উপকূলবর্তী এলাকায় বসবাস করেন যতটা সম্ভব সাবধান থাকবেন। আর বিশেষ করে মৎস্যজীবীদের উদ্দেশ্যে সতর্কতা জারি থাকবে আগামী 29 থেকে 30 তারিখ পর্যন্ত। উইন্ডির পর আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে আইএমডি থেকে কি কি সতর্কতা জারি করা হয়েছে আমাদের পশ্চিমবাংলার জন্য। পশ্চিমবাংলার জন্য আজ এই সোমবার 27শে অক্টোবর কোথাও কোনো সতর্কতা নেই, সর্বত্রই রয়েছে সবুজ সংকেত। বৃষ্টির বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে এই উপকূলবর্তী এলাকাগুলিতে, কিন্তু তার জেরে কোথাও কোনো দুর্যোগের সম্ভাবনা নেই, তাই সর্বত্রই রয়েছে সবুজ সংকেত। 28শে অক্টোবর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাতেই সবুজ সংকেত জারি করা হয়েছে। তবে কয়েকটি জেলায় রয়েছে বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়ার জেরে হলুদ সতর্কতা। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিকে হাওড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, তাই এখানে থাকবে হলুদ সতর্কতা।
এদিকে পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, তাই এখানেও থাকবে হলুদ সতর্কতা। এদিকে হাওড়া, এখানেও দেখতে পাচ্ছি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়ার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তর 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি থাকবে। দক্ষিণ 24 পরগনায় রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ চলবে। এই বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার দাপটও দেখা যাবে, তাই এখানেও থাকছে হলুদ সতর্কতা। 29শে অক্টোবর আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি সম্পূর্ণই কিন্তু পরিবর্তন হয়ে যাবে পশ্চিমবঙ্গের। উত্তরবঙ্গের এই ওপরের দিকের কয়েকটি জেলা ছাড়া সর্বত্রই থাকবে হলুদ সতর্কতা। ওপরের দিকের এই দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে সবুজ সংকেত জারি করা হয়েছে। এখানে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও কোনো সতর্কতা জারি করা হয়নি 29শে অক্টোবরের জন্য। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা এটাই দেখতে পাচ্ছি। তবে উত্তরবঙ্গের এই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়ার সতর্কতা রয়েছে, তাই থাকছে হলুদ সতর্কতা। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি সর্বত্রই রয়েছে হলুদ সতর্কতা। এই সমস্ত এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 29শে অক্টোবর ঝাড়গ্রাম জেলায়, তারপর পশ্চিম মেদিনীপুর জেলায়, পূর্ব মেদিনীপুর জেলায়, সাউথ 24 পরগনা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা জেলায় এবং এদিকে উত্তর 24 পরগনা জেলায়, হাওড়া, হুগলিতেও কিন্তু এই একই পরিস্থিতি দেখা যেতে পারে। এই সমস্ত এলাকাগুলিতে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়ার দাপট দেখা যাবে ওই দিন, তাই থাকছে এই সমস্ত এলাকাগুলিতে হলুদ সতর্কতা। এরপর 30শে অক্টোবর আমরা দেখতে পাচ্ছি সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়ার সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি থাকবে। ওপরের দিকের 5 জেলাতেও এদিনকে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই সময় জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়ার দাপট দেখা যাবে। দার্জিলিং, কালিম্পং এবং বাদবাকি এলাকাগুলিতেও প্রায় এই একই পরিস্থিতি থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও থাকবে হলুদ সতর্কতা। এখানে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে গোটা দক্ষিণবঙ্গ জুড়েও এই হলুদ সতর্কতা জারি থাকবে। বেশিরভাগ এলাকাতেই রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের সম্ভাবনা। আর কয়েকটি জেলাতে চলবে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ, বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝড়ো হাওয়ার দাপট। তারপর এ মাসের শেষ দিন অর্থাৎ 31শে অক্টোবর ওই দিনও কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই হলুদ সতর্কতা জারি থাকবে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাতেই বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর কয়েকটি এলাকার জন্য রয়েছে ভারী বর্ষণের সম্ভাবনাও। মুর্শিদাবাদ, তারপর এদিকে বীরভূম, এখানে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের সঙ্গে ঝড়ো হাওয়া বইতে পারে ওই দিন। আর এদিকে মালদা, এখানেও রয়েছে ভারী বর্ষণের সম্ভাবনা। তারপর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানেও ভারী বর্ষণ চলবে। আর ওপরের দিকের 5 জেলাতেও রয়েছে এই একই পরিস্থিতির সম্ভাবনা।